বর্তমানে এত বড় বড় দালান কোঠা হয়, হ্যাঁ, তবু কিন্তু মানুষের কাছে কিন্তু ঘোরাফেরার জন্য এইসব জমিদার বাড়ি সবচেয়ে কিন্তু প্রথম প্রায়োরিটিতে থাকে। সবচেয়ে জরাজীর্ণ যে প্লেসটা, বিশাল বড় প্লেস।
এই মূর্তিগুলো ভাঙার দরকার ছিল।
হ্যাঁ, ওই যে উপরে বিভিন্ন ধরনের মূর্তি আছে আর কি। হ্যাঁ, এগুলো হলো হিন্দু জমিদার ছিলেন তারা। আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি নাগরপুর উপজেলার মাজুটিয়া গ্রামে। মাজুটিয়া গ্রামের মিনহাজ ভাই 5 কেজি খাঁটি খেজুরি করে অর্ডার দিয়েছেন, সেটা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর মাজুটিয়া গ্রামটা ঘুরে দেখব।
প্রিয় দর্শক, আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন অথবা আপনারা ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন।
আচ্ছা, আসলাম এলাকায়, প্রথম আসলাম। এটা তো পাকুড়িয়া ইউনিয়ন, তাই না?
হ্যাঁ, এটা পাকুড়া।
না, আমরা বসবো না আর কি, ইয়ে বের করো তো।
পাকুড়া এটা মাঝুটিয়া গ্রাম।
মাজুটিয়া গ্রাম, হ্যাঁ, প্রথম আসলাম এই গ্রামে।
আমি চিনি তো, আপনার ব্লগ দেখি।
চিনেন না? একদম খাঁটি করে। হ্যাঁ,
ভালো আছে তো।
আমাদের কেনাই অনেক বেশি পড়ে, বুঝছেন। আপনাদের গ্রামে দেখার মতো কিছু আছে নাকি?
আমাদের গ্রামে ভাই দেখার মতো
এনে প্রাকৃতিক, খালি প্রাকৃতিক দৃশ্য।
দৃশ্য হয়, তাছাড়া আর কিছু
আচ্ছা আচ্ছা,
সব রাত পাকুড়া রাত করা এদিকে।
ওই যে জমিদার বাড়ি পাকুটিয়া। হুম, আচ্ছা, তো আমরা এখন যাবো আর কি পাকুটিয়া। পাকুটিয়া জমিদার বাড়ি আছে, তো আপনাদের ইনশাল্লাহ একটু জমিদার বাড়িটা দেখাই।
হুম।
হ্যাঁ, বিশাল চক, হ্যাঁ, মাজুটিয়া গ্রামের,
হুম। হ্যাঁ।
হ্যাঁ, বিশাল একটা চক। দেখেন দূরে দেখা যাচ্ছে যে ছাগল চড়াইতেছে, অনেক ছাগল আছে।
হুম।
হ্যাঁ, যাই হোক, আমরা পাকুটিয়ার উদ্দেশ্যে যাইতে যেতেছি, পাকুটিয়ায় যাই।
তো প্রিয় দর্শক, এখন পাকুটিয়া জমিদার বাড়ির এখানে আসলাম। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় প্লেস, তিনটা প্লেস আছে। তো এটা বর্তমানে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। এই কলেজ থেকে কিন্তু আমি ইন্টারমিডিয়েট পাশ করছি আর কি, HSC। জমিদার বাড়ির বয়স 100 বছরের উপরে। দেখেন যে কারুকার্যগুলা এখনো কিন্তু এই যে আছে আর কি। তো এরকম সুন্দর সুন্দর জমিদার বাড়ি আমাদের বাংলাদেশে আসছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সংস্কারের বিষয়ে উদ্যোগ দেখি না। হ্যাঁ, দেখেন কি অবস্থা হয়ে গেছে। অথচ এগুলো যদি ঠিকমতো সংস্কার করা হতো তাহলে হয়তো পর্যটন কেন্দ্র হয়ে যেতে পারতো এগুলা।
আরেক ভাই
হ্যাঁ, দেখেন চমৎকার এক কারুকার্য। এটা হয়তো উপরে যাওয়ার সিঁড়ি কোনটা এখন আটকা আছে আর কি। হ্যাঁ, তালাবদ্ধ আছে,
তালা ভাঙ্গি।
কলেজ যেহেতু বন্ধ, আজকে শনিবার। আমরা অবশ্য এগুলার ছাদে অনেক আগে গেছি যখন পড়াশোনা করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, ছাদে গিয়ে দেখছি কেমন। দেখেন অবস্থা, জমিদার বাড়ির অবস্থা।
তুমি ঘিরেছি সব।
ওই যে আর একটা প্লেস, হ্যাঁ অনেক বড় আর কি। বর্তমানে এত বড় বড় দালান কোঠা হয়, হ্যাঁ, তবু কিন্তু মানুষের কাছে কিন্তু ঘোরাফেরার জন্য এইসব জমিদার বাড়ি সবচেয়ে কিন্তু প্রথম প্রায়োরিটিতে থাকে। দেখেন চমৎকার কারুকার্য।
গ্রামীণ ব্যাংক।
উপরের দৃশ্য দেখেন যে কিভাবে তৈরি করতেন তারা। এগুলা হলো জল ছাদ। তো হাঁটাহাঁটি করতেছি, ঘুরে দেখতেছি। তবে আমার ইচ্ছা হচ্ছে যে আপনাদের সম্পূর্ণ জমিদার বাড়িটাই দেখাই, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর তো আপনাদেরকে তো ছাদে নেওয়া যাবে না, ছাদে নিতে পারলে ভালো লাগতো, কারণ কলেজ বন্ধ তো, হ্যাঁ ছাদে যাওয়ার উপায় নাই। তো এটা হলো একটা প্লেস, আর সামনে আছে দুইটা প্লেস আছে। তো পাকুটিয়া জমিদার বাড়ির এই যে আর একটা ভবন, এটা মাঝের ভবন। হ্যাঁ, এটার অবস্থা বেহাল অবস্থা। তো এখন হলো ওই যে সর্বপশ্চিমের যে প্লেসটা, এটা হলো ওই সামনে সবচেয়ে জরাজীর্ণ যে প্লেসটা, বিশাল বড় প্লেস।
এই মূর্তিগুলো ভাঙার দরকার ছিল।
হ্যাঁ, ওই যে উপরে বিভিন্ন ধরনের মূর্তি আছে আর কি। হ্যাঁ, এগুলো হলো হিন্দু জমিদার ছিলেন তারা। দেখেন অবস্থা। এটা তো দেখা যাচ্ছে যে তালা, ভিতরে ঢোকার কোনো উপায় নাই,
দুর্গা যাইব মনে হয়।
তালা। রুমগুলো আর কি কেমন অবস্থা।
ও
কলেজ খোলার দিন আসলে ভালো হতো আর কি। কঠিন অবস্থা।
বেহাল অবস্থা।
হ্যাঁ, যাই হোক, গিয়েছিলাম হলো মাজুটিয়া গ্রামে, তো আপনাদেরকে আবার এসে দেখালাম হলো পাকুটিয়া জমিদার বাড়ি। তো ভিডিও বেশি লম্বা আর করবো না। তো এখন আমরা আর কি কিছু নাস্তা খেয়ে চলে যাব আর কি।